আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমাদের ইংলিশ বাবু আর ইংলিশ ম্যাডামকে দেখে কিন্তু বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আমাদের ইংলিশ বাবু আর ইংলিশ ম্যাডাম মিলে কিন্তু তাদের ক্ষেত পরিদর্শনে, ক্ষেত মানে তাদের চাষের জমি পরিদর্শনে যাচ্ছিল। তো সেই টাইমে আমার শ্বশুর বলে উঠলো যে এখান থেকে আর পাঁচ মিনিট লাগবে কিন্তু তোমার ফুফু শাশুড়ির বাড়ি, তার মানে আমার শ্বশুরের ছোট বোনের বাড়ি যেতে। তো যেই বলা সেই কাজ, আমি আমার শ্বশুরকে বলে ফেললাম, চলেন বাবা আপনার বোনের বাসায় গিয়ে আজ আপনার বোনকে সারপ্রাইজ দিয়ে আসি। তো আমার শ্বশুর তো শুনে পুরাই অবাক, সে তাড়াতাড়ি ফোন বের করে তার বোনকে কল দিচ্ছিল, কিন্তু তার ফোন কল রিসিভ করছিল না। তো এই দিক দিয়ে কিন্তু আমরা রওনা দিয়ে দিচ্ছিলাম। আর আমি কিন্তু গ্রামের প্রকৃতি যেহেতু অনেক বেশি এনজয় করি, তো সেই হিসাবে আমি একটা ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আর সেখানকার রাস্তা এত সুন্দর, এত সুন্দর ছিল মাশাআল্লাহ। এটা কিন্তু একদম কালীগঞ্জ চলে গেছে, একদম জিন্দা থেকে। আমরা কিন্তু এটা জিন্দা পার্কের রোডে ছিলাম, রিডিম, রিডিমের পাশ দিয়ে। আর অনেক সুন্দর ছিল। এখান দিয়ে কিন্তু একটা শীতলক্ষ্যা দিয়ে যে খালটা এসেছে, সেই খালটাও ছিল। একটু পাকা রাস্তা, একটু কাঁচা রাস্তা, দুইটাই ছিল। আর আমি কিন্তু দুইটাই অনেক বেশি উপভোগ করছিলাম। আর এখানে কিন্তু একটা গ্যাসের ফ্যাক্টরিও ছিল, সেটা আমার শ্বশুর দেখাচ্ছিল। আর এখান দিয়ে কিন্তু শীতলক্ষ্যা নদী দিয়ে একটি জাহাজ চলে যাচ্ছিল, আর আমি কিন্তু এটা আরশিকে দেখাচ্ছিলাম। আরশি তো দেখে পুরাই অবাক। তো এইভাবেই আমরা আস্তে আস্তে করে তার আরশির আর কি বলতে গেলে আরশির আরশির বাবার ফুফুর বাড়ি চলে গিয়েছিলাম, আর আমার হচ্ছে ফুফু শাশুড়ির বাড়ি। আর সেখানে গিয়ে তো আরো সুন্দর পরিবেশ, গাছে দেখছিলাম কোকিল ডাকছিল, আর আরশি কিন্তু সেটার নকল বের করছিল। আর সেখানে কিন্তু আরো অনেক ধরনের অনেক জিনিস ছিল। আর আমার ফুফু শাশুড়ির কিন্তু এখানে একটা বাগানও ছিল, সেই বাগানটা আমি আর আমার শ্বশুর দেখছিলাম। ওই টাইমে আমার শ্বশুর ফুফু শাশুড়ি বাসায় ছিল না, তাই আমরা বাড়ির আশেপাশে ঘুরে ঘুরে দেখছিলাম। আর ওখানেও একটা পাখি ছিল, কিন্তু কি পাখি ছিল এটা আমি এখনো বুঝতে পারিনি। আর এদিক দিয়ে আমার শাশুড়ি এসে তো আমাদের দেখে মহা খুশি, আর সে আমাদের জন্য শাক সবজি আরো যত যা আছে তার বাগানে সব দিয়ে দিছিল, সাথে একটা কবুতরও দিয়ে দিচ্ছিল। তো এই খুশিতে আসি তো মহা খুশি, সে বাসায় এসে একদম চিৎপটাং। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।